এবার যে মাল উঠাইছি ভাই, কাস্টমার মাল নিউ বেবি কালেকশনে
ওয়াও, দেখেন, দেখছেন কোথায় পাবে? এটা পাবে কোথায়? নিউ বেবি কালেকশন, দেখছেন? এই যে দেখেন, এত কালার, এত মডেল চলে না।
ভাই, ভিডিও দেখলে দোকানে আইতে হবে, এরকম কালেকশন করছি ভাই। রানিং জি, এগুলো রাখা যাবে আপনার 275 টাকা, 265 টাকা, মাত্র 265 টাকা।
ওয়াও, কত করে এগুলো? 275 করে, 265। কালার আছে তো 1 2 3 অসংখ্য কালার আছে শীতের জন্য।
কালার অভাব নাই। এই যে মাল দেখেন একবার আজকে শুধু ঢুকছে, এই যে আপনার পিছনে মাল বিক্রি হয়ে গেছে, এই যে জি জি, এই যে এই মাল আজকে শুধু আসছে, একবার আপডেট।
তাই এই যে এগুলা, ওয়াও দারুন, আজকে আসছে না? আচ্ছা আচ্ছা, নিউ বেবি কালেকশন, দাম কত করে দিচ্ছেন? প্রত্যেকটা জুতায় তিনটা করে কালার, খুবই সুন্দর। কত করে এগুলা?
10 থেকে 12টা কালার অভাব নেই।
10 থেকে 12টা।
এই যে দেখেন গোলাপি আছে, ব্লু আছে, এটা 250 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, কয়টা কালার হয়?
এটা কালার আছে 4টা টোটালি।
কালার আছে 4টা। কত করে এগুলা?
জি, 250 টাকা। এগুলো হচ্ছে জি জি, এটাও 250 টাকা।
250 টাকা। এটা লাইটিংটা, ওয়াও দারুন, 250।
জি জি আছে, এটা 260 টাকা।
এই একটা আছে
একবার আপডেট ভাই, এসব মাল ভাই নিতে হইলে মার্কেটে খুঁজবে কিন্তু পাইবো না ভাই।
260। হ্যাঁ তাই
যে মাল দেখছেন ভাই, এক মাল পাওয়া যাইতেছে
দেখছেন, 200 টাকাতে লাইট মাল পাওয়া যায়।
200 টাকা দিয়ে লাইট মাল পাওয়া যাইতেছে।
ওয়াও দারুন। তারপরে এই একটা আছে নাইকের মতো, এটা কি লাইট নাকি?
জি জি, হ্যাঁ এটা লাইট, জি এটাও লাইট।
এটাও লাইট। ওয়াও দেখেন এটাও লাইট।
এখানে অভাব নাই, এগুলো সব লাইট, এগুলো সব শীতের কালেকশন।
মানে এখানে কোনগুলো লাইট? ওগুলো সবই লাইট। আচ্ছা, তোমাদের এখানে কতগুলো কালেকশন আছে?
কালেকশন ভাই হাজার হাজার, এখন দেখা শেষ হবে না, দেখাতে পারবো কিন্তু শেষ হবে না, এত কালেকশন।
শেষ করা যাবে না? এই দেখেন, দেখে শেষ করা যাবে না। এই দেখেন, দেখছেন, দেখে শেষ করা যাবে না, এত
এখানে দেখেন টেবিল সাইড সব।
অভাব নাই না। আর
যারা শীতের কালেকশন করতে চায় তারাই নিউ বেবি কালেকশন আসতে পারবে, একবার আপডেট।
নিউ বেবি কালেকশন, ওয়াও তাই
জি, এটা আমি নিজে এক জোড়া নিচ্ছি, এত ভালো, এত চলাচল এই মালটা।
ওকে। কত করে এগুলা?
তারা এটার নাম, এটা 260 টাকা।
লাইটিংটা এটাও ওয়াও 260।
জি, এটা কালার দেখতে পাচ্ছেন প্রায়, জি কালার এগুলো সব লাইট, এখানে যা আছে এভরিথিং সব লাইটিং।
এগুলো সব কালার। আচ্ছা ওয়াও, মানে বেশি অংশ লাইটিং না?
জি লাইটিং সবই লাইট।
আচ্ছা আচ্ছা, যাই নয় লোপার কত?
জি জি, এটা রাখা যাবে আপনার 250 টাকা।
250 টাকা।
চায়না কোয়ালিটির আপনার চায়না চললে 250 টাকা পাওয়া যাবে।
কালার আছে, চাইলে আপনারা এই কালারগুলো দেখে নিতে পারবেন। আচ্ছা, এগুলা কি চামড়া নাকি?
আবার এইগুলা চামড়া
দেখেন এখানেও আছে।
বড়, এটা রাখা যাবে 116 টাকা, মাত্র 116 কাপড়ের মালে একবারে শীতের।
এটা কত করে এগুলা? 116 টাকা। কাপড়ের মান না, গরম আছে। আচ্ছা প্রিয় দর্শক, আসলে সব তো দেখানো সম্ভব না। এই যে একটা আছে, এটা কত করে?
এটা রাখা যাবে আপনার 350 টাকা।
350।
জি, এটা রাখা যাবে 250।
এটা কত করে? 250 টাকা। ভিডিও কলের মাধ্যমে দেখবেন, সরাসরি এসেও দেখবেন। এটা কত করে?
এই মালটা একবারে এটা রাখা যাবে আপনার যাবে 225 টাকা।
225 টাকা, 3 মাসের গ্যারান্টি।
জি, এগুলা কালার আছে প্রায় 16 থেকে 17টা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো হাজার মডেলের বাচ্চাদের জুতা। হাজার মডেলের বাচ্চাদের জুতা সবচেয়ে কম দামে আজকে আপনাদেরকে দিব। দেখছেন কালেকশন, প্রচুর প্রচুর কালার আছে, প্রচুর প্রচুর ডিজাইন আছে, সবচেয়ে কম দামে ওনারা পাইকারিতে আজকে দিব। এখানে দেখেন, এখানে মেয়েদের কালেকশন দেখছেন, প্রচুর মেয়েদের কালেকশন আছে, ছেলেদের কালেকশন আছে, তারপরে এখানে চামড়া কালেকশন আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন মিজান ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাইয়া কালেকশন তো অভাব নাই, শীত উপলক্ষে প্রচুর প্রচুর কালেকশন নিয়ে আইছো না এগুলা?
জি ভাই, এবার জি ভাই শীতের জন্য এবার গরম গরম টাটকা মাল নিয়ে এসেছি ভাই, একবার আপডেট।
ওয়াও, তাই আপডেট না? আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
জি, এটা ভাই 385 টাকা।
385।
জি জি, এটা লাইটিং ভাই।
ওয়াও, 385 লাইটিং,
জি জি জি, একবারে চায়না কোয়ালিটি।
তাই?
জি, 385 টাকা।
দাম হলো কত? 385 টাকা। আচ্ছা, এই একটা আছে, এটা কত করে?
জি জি, এটা ভাই 350 টাকা, অনলি অন 350 টাকা।
এটা কত? 350 টাকা পাইকারি দাম।
জি, এটা পাইকারি দাম।
আচ্ছা ঠিক আছে, এখানে পাইকারি দাম সব, আপনারা যারা আসলে নিতে চান পাইকারি দাম এই জুতোগুলো নিতে পারবেন। দেখেন এখানে কালেকশনের কোনো অভাব নাই, দেখাবো একটা একটা করে। এই যে কালেকশনটা দেখেন, এটা কত করে?
এটা ভাই 350 টাকা।
এটা হলো 350।
জি, এগুলার গ্রুপ আছে, 0টা আছে, 6 9 আছে, 1 4 আছে।
হ্যাঁ, এটা একটু হাতে নেন, কত করে বললেন?
জি জি জি, এটা 350 টাকা। জি, এটা চায়না স্টিকারের।
350 টাকা। চায়না স্টিকার 350 টাকা দাম।
জি জি জি, এই যে এগুলো সব ডিজাইন, এই আপডেট আপডেট নতুন অনেক ডিজাইন আছে।
ওকে, এগুলো সব ডিজাইন না?
জি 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 জি
350। ওকে, তারপরে এই একটা আছে পাম্পি, এটা আপনার ইয়ার সাথে পরা যাবে, কি করে জানে, মুজার সাথে পরা যাবে না, শীতের জন্য।
জি জি, এটা শীতের জন্য একবার আজকে শুধু ঢুকছে। এই যে আপনার পিছনে মাল বিক্রি হয়ে গেছে।
তাই এই যে এগুলা, ওয়াও দারুন, আজকে আসছে না?
এই যে জি জি, এই যে এই মাল আজকে শুধু আসছে, একবার আপডেট।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এগুলো ভাই মার্কেট খুঁজবে কিন্তু মার্কেটে পাইবো না, বেবি কালেকশনে না আসলে।
কোথায় আসবে?
নিউ বেবি কালেকশনে নিউ, এটা 385 টাকা।
নিউ বেবি কালেকশন। দাম কত করে দিচ্ছেন? 385 টাকা, এটা পাইকারি দাম।
জি জি, পাইকারি দাম। এটা চায়না অফার ভাই, এই যে নিজ সহকারে সব একবারে সিলি করা। আপনার মাল 3 মাসের গ্যারান্টি।
ওয়াও দারুন, পাথর উঠবে না তো?
না না, পাথর কিছু হলে জি জি,
3 মাসের ফুল গ্যারান্টি। আচ্ছা, 3 মাসের ফুল গ্যারান্টি, দাম হলো কত? আচ্ছা, এই একটা দেখা যাচ্ছে, এটা কি সাইজ বলে এটা রে?
385 টাকা। এটা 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 জিরো সাইজ।
আচ্ছা, প্রত্যেকটা জুতে তিনটা করে কালার, প্রত্যেকটা জুতায় তিনটা করে কালার, খুবই সুন্দর।
জি জি জি,
কত করে এগুলা?
এটা রাখা যাবে 250 টাকা।
250।
জি জি, এটার সাইজ আছে আরো, এটা দেখা যায় কালার আছে প্রায় 10 থেকে 12টা কালার, অভাব নেই।
ওকে, সাইজ আছে না? 10 থেকে 12টা।
এই যে দেখেন গোলাপি আছে, ব্লু আছে, অভাব নাই কালারের।
আচ্ছা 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 আচ্ছা, প্রচুর কালার আছে না?
জি জি,
ঠিক আছে, ওকে। আচ্ছা, এই একটা মডেল দেখা যাচ্ছে,
এটা বলে আমরা গুলাই।
গুলাই।
জি জি জি, এটা আপনি প্রায় দেখতে পাইতেছেন, প্রায় এখানে তো নর্মালি 10 থেকে 12টা মডেল হবেই।
আচ্ছা আচ্ছা, গুলাই কয়টা মডেল, কয়টা? অনেকগুলা। আচ্ছা আচ্ছা,
এই মালটা মানে কি প্রচন্ড পরিমাণে চলে।
প্রচুর চলে।
জি, এটা রেটও কম আছে, 200 টাকা মাত্র, মাত্র 200 টাকা।
আচ্ছা আচ্ছা, কত এটা? মাত্র 200 টাকা।
মাল পুরো ফুল গ্যারান্টি, একই দাম আমাদের সিলের মাল।
আচ্ছা, আর এটা একই দাম, সিলের মাল না?
এই যে জি জি
আচ্ছা ঠিক আছে, দাম হলো 200 টাকা।
জি, 200 টাকা।
ওকে, কিছুটা আইডিয়া দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই একটা মডেল আছে, এটা কি বাতি চলে নাকি?
জি জি, এটা বাতি জ্বলে, এটা 250 টাকা।
আমার হাতে দাও। ওয়াও, কয়টা কালার হয়?
এটা কালার আছে 4টা টোটাল।
কালার আছে 4টা। কত করে এগুলা?
জি, 250 টাকা। এগুলো হচ্ছে শীতের জন্য, সামনে যে শীত আসতেছে শীতের জন্য এই কালেকশন, একবার আপডেট কালেকশন।
250 টাকা, শীতের জন্য। হ্যাঁ হ্যাঁ, শীতের জন্য। ওকে, আচ্ছা, প্রতিটা জুতোই তিনটা করে কালার পাবে। আমরা একটা করে দেখাচ্ছি, আর সব তো দেখানো সম্ভব না।
জি জি,
আচ্ছা, এই একটা আছে, এটা লাইটিংটা, ওয়াও দারুন, 250।
এটাও লাইটিং, এটা লাইটিং। জি জি, এটাও 250 টাকা। জি জি,
আচ্ছা, লাইটিংটা পেয়ে যাবেন 250। কালার হচ্ছে প্রতিটাই তিনটা করে কালার, তাই না?
এই জি জি, দুই, এই যে একটা আছে, এটা 260 টাকা।
তিনটা করে কালার। আচ্ছা, আর এটা এই একটা আছে
একবার আপডেট ভাই, এসব মাল ভাই নিতে হইলে মার্কেটে খুঁজবে কিন্তু পাইবো না ভাই।
260। হ্যাঁ তাই
যে মাল দেখছেন ভাই একবার চায় না, যারা চায় না চাইনিজ, যারা চায়না বিক্রি করে তারা এইসব নিয়ে মাল।
চায়না না? চায়না কিন্তু আসলে চাইনিজ না, চাইনিজের মতো দেখতে। আচ্ছা দাম কত বলো?
এটা 260 টাকা।
260। ওকে, আমার কাছে থাকুক এটা। আচ্ছা এটা কত করে?
এটা একটু রেট কম আছে কিন্তু মাল খুবই টিকসই, গ্যারান্টি।
ঠিকসই না?
এটা 200 টাকা।
কালার হয় কয়টা?
এটা কালার হয় এই যে
এই তিনটা না? রাখো এখানে, রাখো, এই তিনটা করে কালার।
দুইটা কালার, এই দুইটা।
দাম কত?
এটা 200 টাকা মাত্র।
200 টাকা।
এটা কিন্তু লাইটিং ভাই, বুঝছেন?
আচ্ছা ও এটা লাইটিংটা
জি, 200 টাকা দিয়ে লাইট মাল পাওয়া যাইতেছে, 200 টাকা দিয়ে লাইট মাল পাওয়া যাইতেছে।
দেখছেন, 200 টাকাতে লাইট মাল পাওয়া যায়। ওয়াও দারুন। তারপরে এই একটা আছে নাইকের মতো, এটা কি লাইট নাকি?
জি জি, হ্যাঁ এটা লাইট, জি এটাও লাইট।
এটাও লাইট। ওয়াও দেখেন এটাও লাইট।
এখানে অভাব নাই, এগুলো সব লাইট, এগুলো সব শীতের কালেকশন।
মানে এখানে কোনগুলা লাইট? ওগুলো সবই লাইট। আচ্ছা তোমাদের এখানে কতগুলো কালেকশন আছে?
কালেকশন ভাই হাজার হাজার, এখন দেখা শেষ হবে না, দেখাতে পারবো কিন্তু শেষ হবে না, এত কালেকশন।
শেষ করা যাবে না? এই দেখেন, দেখে শেষ করা যাবে না। এই দেখেন, দেখছেন, দেখে শেষ করা যাবে না, এত
এখানে দেখেন টেবিল সাইড সব।
অভাব নাই না। আচ্ছা যাই হোক, এটা কত করে?
এটা রাখা যাবে 270 টাকা।
270। এটা রাখো, 270 টাকা।
জি,
হ্যাঁ বাইরেও আমরা দেখাবো, বাইরেও আছে প্রচুর।
এই যে আবার একটা মাল আছে, এটা একবারে নিউ, শীতের মাল এগুলা।
তাই নিউ
যারা শীতের কালেকশন করতে চায় তারাই নিউ বেবি কালেকশন আসতে পারবে, একবার আপডেট।
নিউ বেবি কালেকশন কত এটা?
জি, এটা 250 টাকা।
250।
জি, 250 টাকা।
রাখো 250 টাকা। ওকে ওয়াও দারুন, এটাও লাইটিং।
এই যে একটা মাল আছে, এটা একবার আপনি দেখলে, জি এটা আমি নিজে এক জোড়া নিচ্ছি, এত ভালো, এত চলাচল এই মালটা।
ওয়াও দারুন। তাই ওকে, কত করে এগুলা?
তারা, এটার নাম 200, এটা রাখা যাবে 283 টাকা।
283।
জি জি, এটা 283।
আচ্ছা তারপরে এই একটা ছাচ্চির মতো একটা আছে, ক্রেপসোল, ক্রেপসোল লাইটিংটা এটাও ওয়াও 260।
এটা চাচি, জি জি, এটা চাচি। ক্রেপসেল, এটা লাইটিং, এটা 260 টাকা। জি, এটা কালার দেখতে পাচ্ছেন প্রায়, জি কালার এগুলো সব।
এগুলো সব কালার। আচ্ছা 260। ওই যে কর্নারে একটা আছে, ওইটা দাও আমাদেরকে।
জি জি, এই মালটা এটা, জি এটাও লাইট, এখানে যা আছে এভরিথিং সব লাইটিং।
এটা কি? এটাও লাইটিং? ওয়াও, মানে বেশি অংশ লাইটিং না?
জি, লাইটিং সবই লাইট, লাইট মাল বাচ্চারা।
আচ্ছা আচ্ছা যাই হোক, এটা কত করে?
এটা রাখা যাবে আপনার 225 টাকা।
225 টাকা। কালার হয় কয়টা?
জি, এটা দুই কালার।
দুইটা কালার।
জি জি,
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক। আচ্ছা এইদিকে কি? আচ্ছা ওইটা কত সাইজ বলে এটা রে?
এটা হচ্ছে 6-9 লোফার এক।
6-9 লোপার।
জি জি, এটা রাখা যাবে আপনার 250 টাকা।
কত? 250 টাকা
চায়না কোয়ালিটির আপনার চায়না চললে 250 টাকা পাওয়া যাবেন, তাও আবার শিলি আছে মালের।
পেয়ে যাবেন 250, পুরাটা সিলি করা।
জি জি, একবার ফুল গ্যারান্টি।
ওকে, এখানে অসংখ্য কালার আছে, চাইলে আপনারা এই কালারগুলো দেখে নিতে পারবেন। আচ্ছা এগুলো কি চামড়া নাকি?
আবার এগুলা চামড়া না, এই রেক্সিন সিস্টেম, কিন্তু চামড়া কোয়ালিটি।
কোয়ালিটি না?
জি জি, একবার এগুলা মুড়ির মতো চলে, এরকম চলা চলে যে প্রতিদিন এরকম কোনো দিন নাই 2 4 5 10 ডজন না বেচি।
না বেশ।
মন্দার সিজনে, সিজনে তো এগুলা এটা রাখা যাবে।
ওকে, কত করে এগুলা?
এটা সাইজ আছে আপনার 0 2 সাইজ হচ্ছে 185 টাকা।
হ্যাঁ
এটার বড় আছে, এটা হচ্ছে 200 টাকা।
185 টাকা,
আবার এর চেয়ে বড় আছে 1 4, এটা রাখা যাবে 216 টাকা।
200 টাকা, 216 টাকা।
জি, রেডে অনেক ছাড় আছে, মাল খুবই টিকসই। এই যে আমাদের স্টিলের মাল, নিউ বেবি কালেকশন।
আচ্ছা 216 টাকা।
জি জি
ওকে প্রিয় দর্শক, এখানে কালেকশনের কোনো অভাব নাই। দুই পিতা আছে, এগুলো কত করে থাকুক?
জি, এগুলা রেট কমই আছে।
কত করে?
ছোট একবারে জিরোটা হয়েছে 135 টাকা, তার বড়টা 150, তার বড়টা 150।
আচ্ছা তোমাদের বাইরে তো অসংখ্য জুতা আছে দেখা যায়, একটু বাইরে চলে আসি।
জি, মালের শেষ নাই ভাই।
এই যে দেখেন এখানেও আছে।
বড়, এটা রাখা যাবো 116 টাকা, মাত্র 116, কাপড়ের মালে একবারে শীতের।
এটা কত করে এগুলা? 116 টাকা। কাপড়ের মাল না, গরম। এটা কি একই দাম?
জি জি, এগুলা সব কালার এগুলা।
এগুলো সব কালার।
জি কাপড় এগুলা আবার এই যে বড় আছে,
আচ্ছা, একটু এদিকে থেকে যাই আমি। এগুলা কত করে?
এটা রাখা যাবে 190 টাকা, মাত্র 190 টাকা।
190 টাকা। 1 2 3 4টা 5টা কালার আছে, 190।
জি কালার অভাব নাই।
ওকে, তারপরে এটা কত?
এটা রাখা যাবে 250 টাকা আপনার, একবার আপডেট ডিজাইন।
250।
জি এগুলো হচ্ছে।
250 টাকা, দুই তিনটা কালার পাবেন।
জি তারপরে এই যে একটা মাল দেন ভাই, মাল দেখলে পাগল হয়ে যাবো কাস্টমার। এবার যে মাল উঠাইছি ভাই, কাস্টমার মাল নিউ বেবি কালেকশনে
ওয়াও, দেখেন, দেখছেন কোথায় পাবে? এটা পাবে কোথায়? নিউ বেবি কালেকশন, দেখছেন? এই যে দেখেন, এত কালার, এত মডেল।
ভাই, ভিডিও দেখলে দোকানে আইতে হবে, এরকম কালেকশন করছি ভাই।
এটা কত দাম?
এটা রাখা যাবে আপনার 325 টাকা রাখা যাবে।
325।
জি
ওকে, 325 টাকা।
এই যে একটা মাল আছে দেখেন ভাই, একবারে চায়না কোয়ালিটি, এটা রাখা যাবে 400 টাকা।
তারপরে কোনটা দেখবো? এটা কত? এটা কত টাকা? 400 টাকা।
জি মাল,
ওকে, আচ্ছা, তারপরে এটা কি বুট? বুট বুট
জি জি এটা বুট হাইয়ের ভিতরে, এটা 250 টাকায়।
হাইয়ের ভিতরে কত করে?
এটা সাইজ আছে আর ওই যে
250 টাকা। অসংখ্য সাইজ। এটা কত?
এটা রাখা যাবে, বড়টা রাখা যাবে আপনার 270 টাকা। আবার লেডিস মাল আছে, এই যে দেখেন লেডিস কেপ, দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা লেডিস আছে না? লেডিস জুতা কত করে? লেডিস কত?
এটা 250 টাকা, কালার দুইটা।
কালার হয় কটা? দুইটা, এই দুইটা কালার পাবে।
জি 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 এগুলার ভিতরে আপনি দেখতে পারেন এই যে হাই কোয়ালিটি, এই মালগুলো খুবই চলতেছে, খুবই রানিং।
আচ্ছা ঠিক আছে, দুইটা কালার পাবেন। আচ্ছা, হাই কোয়ালিটি খুবই চলে না?
জি এগুলো রাখা যাবে আপনার 275 টাকা।
ওয়াও, কত করে এগুলো? 275।
জি
আচ্ছা, 275। এটা কি, এগুলো কি কি সাইজ বলে এটা রে?
জি এগুলো ছয় নাই শীতের জন্য এগুলা।
6 9 শীতের।
জি জি অনলি অন 265 টাকা, মাত্র 265 টাকা।
আচ্ছা, এগুলো কত করে? 265। কালার আছে তো 1 2 3 অসংখ্য কালার আছে।
কালার অভাব নাই, এই যে মাল দেন অভাব নাই।
এই কালারগুলো আপনারা পেয়ে যাবেন 265 টাকা।
জি এটা 400 টাকা, মাত্র 400 টাকা।
কত করে? 400 টাকা। আচ্ছা ঠিক আছে, ভিতরে চলে যাই।
কালার আছে কয়েকটা, 4-5টা কালার।
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, সবটা দেখানো সম্ভব না, দেখাইতে গেলেও 3-4 ঘন্টা সময় লাগবে নাকি? এই যে দেখেন প্রচুর মডেল। আচ্ছা এই দিকে একটু চলে আসি। এখানে মেয়েদের এগুলা, এখানে তো আসলে অভাব নাই, কোনটা থেকে কোনটা দেখাবো। এটা কত? এটা
এটা রাখা যাবে আপনার 350 টাকা। এটা লাইটিং, জি লাইট মাল, এটা কালার আছে।
লাইটিং 350, কালার আছে 350 টাকা।
জি এগুলার ভিতরে কিছু আপডেট মাল আছে, যেরকম এই যে একবার এগুলো আপডেট ভাই, এগুলো একবার আপডেট।
ওকে, হ্যাঁ, কত এটা?
এটা রাখা যাবে আপনার, এটাও 325 টাকা রাখা যাবে।
325।
জি 325 টাকা।
ওকে, 325 টাকা।
তারপরে এই যে এই মালগুলো আছে, এই মালগুলো খুবই চলতেছে, এই ফোমের মালটা জি খুবই রানিং।
খুব রানিং না? ওকে, কত করে?
এরকম এটা রাখা যাবে সেম রেট 325 টাকা।
325 টাকা। আচ্ছা ঠিক আছে, এখানে আছে। আচ্ছা প্রিয় দর্শক, আসলে সব তো দেখানো সম্ভব না। এই যে একটা আছে, এটা কত করে?
এটা রাখা যাবে আপনার 350 টাকা।
350।
জি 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 এই যে একটা মাল আছে, এটার ভিতরে আবার পাম্পি মাল আছে, সেম রেট এগুলা 350 টাকা।
আচ্ছা, এগুলো নিতে পারেন 350 টাকা। এই একটা মাল আছে
জি জি এই যে একটা মাল আছে, এটাও সেম রেট 350 টাকা।
350 টাকা। তারপরে এই একটা আছে 350 টাকা। অভাব নাই, প্রচুর জুতা আছে। এটা কত করে?
এটা রাখা যাবে 250 টাকা, এক চারের মাল।
250, এক চার 250 টাকা।
জি এক চার 250 টাকা।
আচ্ছা, তারপরে একটু শু জুতার মাঝে একটু, এটা কি বাতি নাকি লাইটিং না?
হ্যাঁ হ্যাঁ, এটা লাইটিং। জি জি,
এই যে লাইটিংটা, এটা কত করে?
এটা রাখা যাবো 250।
250 টাকা।
জি জি, 250 টাকা।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, এখানে আসলে জুতার কোনো অভাব নাই, কোনটা থেকে কোনটা দেখাই আমি, তারপর আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখবেন, সরাসরি এসেও দেখবেন।
মাল এই যে
এটা কত করে?
এই মালটা একবারে এটা রাখা যাবে আপনার 385 টাকা।
385 টাকা।
জি জি,
আচ্ছা তারপরে এইটা আমরা দেখাই, আমরা তো মানে আমরা মাঝখানতে মাঝখানতে দেখাইতেছি, তাই না?
এই মালটা হচ্ছে মালের কালেকশনের শেষ নেই না ভাই, পারবেন না।
সব জুতো তো দেখাইতে পারতাছি না, মাঝখানতে দেখাইতেছি। ওকে, এটা কত করে?
এটা রাখা যাবে 225 টাকা।
225 টাকা, 3 মাসের গ্যারান্টি।
জি, এগুলা কালার আছে প্রায় 16 থেকে 17টা।
17টা কালার আছে, মডেল আছে, ডিজাইন আছে, সাইজ আছে, সব পাবে তো?
জি, গুলাই মালে অভাব নাই ভাই, এই কালারের শেষ নেই ভাই, ডিজাইনের শেষ নেই, দেখাইলে দেখাই দিতে পারুন কিন্তু মাল শেষ হইব না।
আচ্ছা দেখাইতে পারবে, শেষ হবে না। আচ্ছা এটা কত করে?
দেখছেন এই যে একটা, এটা 250 টাকা।
250 টাকা।
জি,
ওকে, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দিলাম, আপনারা যারা আসলে এই জুতাগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে বা এদের সাথে যোগাযোগ করবেন, তাই না ভাইয়া?
এই যে কিছু মাল আছে, এটা এক চেয়ার মাল ভাই, এক।
এটা কি সাইজ বলে? এক সাইজ। কত করে?
জি, এইগুলো হইছে ভাই একবার শীতের দিনে গরম গরম টাটকা মাল ভাই।
আচ্ছা আচ্ছা, চলবে।
এই মাল নিলেই হিট ভাই, চলবে মানে গ্যারান্টি আমার।
দাম বেশি, অনেক বেশি।
দাম বেশি না, দামও সীমিত।
কত এটা?
এটা রাখা যাবে আপনার 375 টাকা।
375।
জি
আচ্ছা ঠিক আছে, 300। কালার আছে না?
জি, কালার আছে প্রায় 4-5টার উপরে।
কালার আছে। কত সাইজ বলে এটাকে?
এটা এক চেয়ার, এক চেয়ার।
এগুলো সব কি এক সাইজ?
হ্যাঁ, এই যে একটা মাল আছে, এটা 265 টাকা।
এক সাইজ, এগুলো সব এক সাইজ। এটা কত? হ্যাঁ, 265 টাকা।
জি জি
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এটা আছে বড়দেরও তো জুতা আছে দেখা যায়। এটা কি সাইজ বলে এটারে?
জি, বড় না, এটা এক চেয়ার, বড়দের ছোট গ্রুপটা।
বড়দের ছোট গ্রুপ।
এটা হিল মাল, এটা রাখা যাবে আপনার 6000 টাকা ডজন এটা।
কত এটা? 6000 টাকা ডজন।
জি, এই যে একটা মাল আছে, এই মালটা হচ্ছে সিট চায়না, মানে কি 12টা 12 সাইজ।
ওকে, এখানে আরো আছে না? এগুলো আছে প্রচুর। আচ্ছা আচ্ছা, ওকে, কত করে এটা?
এটা 12টা 12 সাইজ, কালার আছে দুইটা। এটা রাখা যাবে আপনার 260 টাকা, 260 টাকা।
260। এই যে কালার না?
জি,
আচ্ছা, এটা কি দেখাইছি নাকি? এটা দেখাই না।
না না না, এটা একবার আপডেট ভাই, মাল দেখালে শেষ হবে না এত।
আচ্ছা আচ্ছা, নতুন কালেকশন। আচ্ছা আচ্ছা, কত এটা?
এটা রাখা যাবে 350 টাকা।
350 টাকা।
জি জি, এই যে একটা মাল আছে নাপার মাল, নাপা, জ্বর উঠলেও পড়তে পারবো, জ্বর না উঠলেও পড়তে পারবো, এরকম ভাই।
ওকে, আর কি আছে? আপার নাপা। ও বাবা, বিশাল অবস্থা, তাই নাকি?
জি, মাল পুরা হিট এটা ভাই, চইলা যাবো মানে দৌড় দিব পুরো জ্বর, দাঁড়ে গেছে ওই ফ্যামিলিতে জ্বর আইব না এটা পড়লে।
আচ্ছা, এটা পায়ে দিলে জ্বর চলে যাবে, তাই? এটা পড়লে? ওয়াও, নাম হইলো নাপা।
মাল ভাই, এটা মালই দেখছেন ভাই।
নাপা সেই।
জি, একবারে 100 100।
কত এটা?
এটা রাখা যাবে 350 টাকা।
350 টাকা।
জি, 500 মানে নিচে আমাদের ফুডি এটা 700 800 বেচচাল আমাদের সামনে।
500 টাকা বেচা যাবে এটা, তাই?
জি, এত চলে।
আচ্ছা ঠিক আছে, ওকে। প্রিয় দর্শক, আর কি দেখামু, মানে দেখাইতে গেলে ছোট। এটা কি সাইজ বলে এগুলা?
এটা জিরো ভাই।
জিরো কত করে?
জি, এটা 333 টাকা। এই যে এগুলো সব, এগুলো মালের শেষ নাই ভাই।
333 টাকা। আর এগুলা কত করে? এগুলা
এই হাই রাখা যাবে আপনার এটা 335 টাকা।
335 টাকা।
জি,
ওকে, 335 টাকা। আর এগুলা
এটা রাখা যাবে 333 টাকা।
333 টাকা।
জি, এটা 250 টাকা।
ওকে, তারপরে এই একটা জুতা আছে, লাইটিংটা না?
এটা লাইটিং এগুলা। জি জি, কালারের শেষ নেই, এখানেই কালার আছে তিনটা।
লাইট কত দাম? কত?
250 টাকা লাইট মাল।
250 টাকা এই লাইটিং গুলা।
জি জি,
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কেউ যদি আসতে চায় আপনাদের এই দোকানে কিভাবে আসবে?
এটা আমাদের গুলিস্তান একবারে মূল পয়েন্টে, ঢাকা টেক্স সেন্টার। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ বেবি কালেকশন।
আচ্ছা আচ্ছা, আর যারা আসবে এটা হলো ঠিকানা, যারা আসবে না তারা কিভাবে নিবে?
তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, তারা কানেক্ট করলেই আমরা তাদেরকে আমাদের ভিডিও কল মাল দেখানো যাবে।
ভিডিও কলে একটা একটা করে দেখাবেন, যে জুতাটা পছন্দ হবে ঠিক ওই জুতাটাই পাঠাবেন, এই তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই, জি, কন্ডিশনও নিতে পারে,
আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে। কন্ডিশনে দেন? আচ্ছা, কন্ডিশন নিতে হবে, কন্ডিশন ছাড়াও নিতে পারে।
ছাড়াও নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।